এটা কি বলুন তো? ঝিনুকের মাংস। অনেকে হয়তো এটার নাম শুনলে নাক ছিটকবে, আবার অনেকেরই খুবই পছন্দের একটি খাবার। আজকে এটাই আমি আপনাদের সাথে খুব সহজেই বানিয়ে দেখাচ্ছি।
ঝিনুক কিভাবে পরিষ্কার করতে হয় আমি অন্য কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব, তবে আজকে আমি একদম সেদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
ঝিনুকের
মাংসটা যদি ভালো করে ভেজে না নেওয়া যায় তাহলে কিন্তু একটা উগ্র গন্ধ থেকে যায়, আর সেই গন্ধটা মোটেও ভালো লাগে না। তাই একটু চেষ্টা করবেন ঝিনুকের মাংসটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার। তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝিনুকের মাংসটা, সাথে আমি লবণটাও দিয়ে দেব। এবার ঝিনুকের মাংসটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঝিনুকগুলোকে অনবরত নাড়াতে হবে আর এভাবেই ভেজে নিতে হবে। যখন দেখবেন ঝিনুকগুলো থেকে একটা পিটপিট করে আওয়াজ শুরু হচ্ছে, তখন বুঝতে হবে ঝিনুকের মাংসটা ভাজা হয়ে গেছে। শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়েও ঝিনুকের মাংসটা কিন্তু ভীষণ ভালো লাগে, তবে আজকে আমি আলু দিয়েই রেসিপিটি করব। ঝিনুকগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ লঙ্কা, সাথে আমি হলুদ লবণটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব থেতলে রাখা রসুন। সবগুলোই ভালো করে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা আলু ও টমেটো দিয়ে দেব। এখানে আমি দুটো আলু নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা নিয়েছি টমেটো। এবার এগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়েই আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেব। মশলাটার মধ্যে আছে আদা বাটা, জিরে ও সাথে আছে গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে একসাথেই আমি দিয়ে দিলাম। একটুখানি জলটা বেশি করেই দিয়েছি যাতে আলুগুলো এর মধ্যে সেদ্ধ হয়ে আসে। আলুগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ঝিনুকের মাংসটা দিয়ে দিলাম। ঝিনুকের মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়েই রান্না করতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে আমি কষাতে থাকবো। জলটা এখানে সম্পূর্ণভাবেই শুকিয়ে এসছে আর রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি এভাবে না খেতে চান তাহলে একটুখানি জল দিতে পারেন। রুটি বা ভাতের সাথে কিন্তু এর স্বাদ অতুলনীয়। যারা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা ভালো, আর যারা খাননি তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।